নেই।
S23 Ultra নতুনের মতো কন্ডিশন
S23 একদম নতুনের মতো কন্ডিশন। এটা প্রাইস আজকে থাকবে 80। এটা হচ্ছে 8/128 জিবি ডিভাইস, খুবই চমৎকার কিন্তু। Xiaomi flagship model দেখাই। আচ্ছা, 8/256 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র।
বেশি না ভাইয়া?
জি, আমার কাছে স্যামসাং কালেকশন সবসময় আপডাউন করে, আর প্রোডাক্ট লাইনে আসতে আসবে ইনশাআল্লাহ।
গুলি দরকার।
কতগুলি দরকার সবগুলোই দেওয়া যাবে। S10 colour টালার সব মিলা জিলা একদম অ্যাভারেজে সবগুলো আছে, একদম সুন্দর। মানে কি বলে, মানে এই ফোনটা মানে বানাইছি সুন্দরের জন্য। ডুয়েল সিমের খুবই চমৎকার ডিভাইসটা,
5, 6, 7 পিস আমার হাতে,
7 পিস আছে। আর আমাদের কিন্তু মার্কেটে 13,500 টাকা, 13,000 ডুয়েল সিমের ডিভাইস।
13,500 টাকা।
8/256 জিবি কালার কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। আমরা মিনিমাম 3 বছর ধরে সেল করতেছি, but no complain, no issue.
Samsung Galaxy A51, okay okay,
A51, হ্যাঁ A51, এটা মানে ডিসপ্লেটা দেখলে মানে কি বলবো, খুবই চমৎকার একটা ডিভাইস।
শান্তি
চার্জ ব্যাকআপ সবকিছু কি অল ওভার পারফরমেন্স।
ক্যামেরা, হ্যাঁ
500 টাকা।
ফাইন্ডেক্স,
ফাইন্ড X5 Pro 12/256 GB পেয়ে যাচ্ছেন মাত্র। CB2, এটা মানে খুবই চমৎকার একটা ডিসপ্লের ফোন, 25,500 টাকা, একটা গেমিং ফোন।
এটা হচ্ছে একটা গেমিং ফোন। হ্যাঁ
জি, 8 জিবি এরকম একটা চমৎকার একটা ফোন কিন্তু পেয়ে যাবেন কিন্তু আমাদের
দেখছেন পিছনে। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি Tesla Tech, Jamuna Future Park level 4 থাকবে হিউজ পরিমাণ কালেকশন। স্পেশালি যারা স্যামসাং লাভার, আমার মতো যারা স্যামসাং ভালোবাসেন, স্যামসাং এর কাস্টমার কিন্তু অলরেডি আমার পাশে বসে আছে। আমাকে বললো ভাই 20,000 টাকা বাজেট কি ফোন দেখবো? আমি বললাম S10 দেখতে পারেন, চেক করতেছে। তো আপনারা কিন্তু এইভাবে এসে আমাদের ভিডিও দেখার মাধ্যমে চেক করে একটা ফোন নিতে পারেন। হ্যাঁ, যদি আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। 1020 অথবা 2040 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনার পছন্দের ভালোবাসার শখের ফোনটি পেয়ে যাবেন আপনার নির্দিষ্ট গন্তব্যে 24 সর্বোচ্চ 48 ঘন্টার ভিতরে।
ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই শপের replacement guarantee A to Z থাকবে। সামনে রমজান আসতেছে, দোয়া করি রমজান মাসটা যেন সুন্দর মতো আমি পাই, আপনি পান। হ্যাঁ, ওই সময় ভালো ভালো অফার থাকবে। আর স্পেশালি আজকে যারা ভিডিওটি দেখবেন হয়তো ফোন না কিনতে পারলেও ভিডিওটি পছন্দ হবে, আর যারা টাকা পকেটে নিয়ে অলরেডি বসে আছেন তারা অবশ্যই একটা ফোন হয়তো পছন্দ করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। সার্ভিসটাও আশা করি ভালো হবে, আর অবশ্যই ভালো পজিটিভলি আমিও আশা করি ভাইয়ের কাছে, আপনারাও আমার কাছে আশা করেন, ভাইয়ের কাছে আশা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর আজকে প্রতিটা ফোনে একটা ধামাকা প্রাইস থাকবে, অবশ্যই একটা ধামাকা ফোনের সাথে, কজ ফোন অথেন্টিক রেখে আমি প্রাইসটা একদম কমায় দেওয়ার চেষ্টা করি মার্কেট থেকে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আচ্ছা ওকে ওকে, আমার হাতে এখন গিম্বল আছে, গিম্বলটা মানে সেট করে ভিডিও শুরু করে দেবো।
সেট করে আর কি শুরু করি আমরা,
তো thank you সকলকে। ওকে, বিসমিল্লাহ। ভাইয়া স্যামসাং থেকে শুরু করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর আপনার কিন্তু পাঞ্জাবিতে খুব মানাইছে, বিয়ে শাদী করছেন কিনা সেটাও জানি না, করছেন না?
তো স্যামসাং তাই যাক, বিয়ে শাদী করছি অনেক আগে।
ও যাক ভালো, বাবির কপাল ভালো তাহলে ইনশাআল্লাহ।
আচ্ছা, তবে শুরু করি। হ্যাঁ শুরু করি বিসমিল্লাহ বলে S23 Ultra দিয়ে।
হ্যাঁ বিসমিল্লাহ।
S23 Ultra, এটা হচ্ছে 12/256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম মানে ইনটেক পলি পর্যন্ত করা।
এই যে
হ্যাঁ, আমি দেখাই দিই, না দেখাইলে আসলে বুঝবেন না যে এতটা ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। বা আপনার মার্কেটে প্রোডাক্ট পাবেন হয়তো বা 1000-2000 টাকা কমে প্রোডাক্ট পাবেন, এটা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু আমার কাছে বা একটা অথেন্টিক ফোন থাকবে, মানে প্রাইসটা আমি অবশ্যই মানে চেষ্টা করবো একটা কাস্টমারকে একদম সর্বনিম্ন যতটুকু দেওয়া যায়। হ্যাঁ, এর উপরে হচ্ছে আপনাদের জাজমেন্টাল, আপনারা আসবেন, আপনারা দেখবেন, মার্কেট জাজ করবেন, হ্যাঁ, তো আপনারা জাজ করে নেবেন, সমস্যা নেই।
S23 Ultra নতুনের মতো কন্ডিশন,
S23 Ultra একদম নতুনের মতো কন্ডিশন, এটা প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 76,000 টাকা।
76,000 টাকা।
76,000 টাকা। যদিও প্রাইসটা একটু বেশি মনে হইতেছে, কিন্তু একদম ইনটেক কন্ডিশনের ফোন, মানে ধরা যায় না, একদম ধরা যায় না যেটা ইউজ।
এটা আমি দেখে বুঝতে পারতেছি, আপনারা এক্সপিরিয়েন্স করলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের কথা এবং কাজে মিল আছে কিনা।
জি জি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে S23 আছে, যেটা এটা ছোট ভাই আর কি, একদম কিউট ফোন S23, এটা বক্স টক সব সহ আছে।
কিউট কিউট ফোন, কিউট ফোন, হ্যাঁ,
হ্যাঁ, বক্স টক সব সহ।
বক্স সহ।
এটা হচ্ছে 8/128 জিবি ডিভাইস, ডুয়েল সিমের, খুবই চমৎকার ডিভাইসটা। হ্যাঁ, এই ডিভাইসটা নিতে পারেন যারা ছোট মানে একদম হ্যান্ডি ফোন চাইতেছেন, অনেক ভালো প্রসেসর সবকিছুর সাথে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন S23। S23 এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 49,000 টাকা।
কত ভাইয়া?
49,000 টাকা only, 49K with full box, with full box, হ্যাঁ, উইথ ফুল বক্স মাত্র 49,000 টাকা।
49K full box. হ্যাঁ, ওকে ওকে ওকে।
আচ্ছা, আসলে কমাই দিব ইনশাল্লাহ, আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
49 আসলে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, S20 plus.
এরপর হচ্ছে S20 plus, S20 plus 8/128 GB, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম কালারটা একদম সুন্দর, মানে কি বলে, মানে এই ফোনটা মানে বানাইছি সুন্দরের জন্য মনে হয়, দেখেই মনে হয়।
হ্যাঁ, আসলে আসলে
S22 plus এটা হচ্ছে 8/128 জিবি, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে 40,000 টাকা।
এক সময় এই ফোনটা সম্পর্কে আমি খুব মানে আমার মানে খুব পছন্দ তালিকায় ছিল।
এটা ভাই এখনো খুবই চলতেছে
আমার ওই যে স্যামসাং এর এক প্রমোটার আছে, ওই ভাইটা এই ফোন ছাড়া ব্যবহার করেই না, এখনো মনে হয় উনি এই ফোনটা ব্যবহার করে।
তাই, মানে এটা চার্জ ব্যাকআপ সহ মানে প্রসেসর বলেন সব কিছুতে একদম ভালো পারফরমেন্স পাবেন।
পারফেক্ট।
হ্যাঁ, যারা ভিডিও টিডিও করতে চান এটা একদম পারফেক্ট ডিভাইস হবে তাদের জন্য।
হ্যাঁ,
এরপর হচ্ছে S21 plus, S21 plus এটা হচ্ছে 8/128 জিবি, 8/256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। 8/256 জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র 31,000 টাকা।
এক সময় কিন্তু এই ফোনটা দিয়ে আমি ওই ব্লগ ফ্লগ করতাম।
হ্যাঁ, এটা বলছিলেন গত ভিডিওতে বলে দিয়েছিলেন মনে হয়, গত ভিডিওতে বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম, এবং আমার কথা শোনার পর অনেকে এই ফোনটা কিনছেন, তো অনেকে ব্যবহার করতেছেন।
জি, এই ফোনটা মানে আমরা প্রতিদিনই মানে কাইন্ড অফ একটা ফোন যায়, এগুলোতে মানে জিরো কমপ্লেন, মানে কোনো কমপ্লেন নাই এরকম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর 8/128 জিবি যেটা আছে এটা পড়বে হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা ভাইয়া।
এরপর হচ্ছে S21, S21 কতগুলা লাগবে, মানে একদম বান্ডিলে বান্ডিলে রাখা S21।
হ্যাঁ, কতগুলি দেখেন,
হ্যাঁ, S21
S21 1 2 3 4 5 6 7 piece আমার হাতে।
7 পিস আছে। আর আমাদের কিন্তু মার্কেটে আরো 3টা আউটলেট আছে, তো মানে প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা নেই, মানে প্রোডাক্ট পাবেন অফুরন্ত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা নিয়ে কোনো সমস্যা নাই। S21 8/128 GB, 8/256 GB দুইটাই আছে। 8/256 জিবির প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা পাচ্ছেন, 8 জিবি 256 জিবি আর 128 জিবি ভাইয়া।
সাথে 256 জিবি, হ্যাঁ। আর হচ্ছে 128 জিবি একটা আছে physical dual SIM, physical dual SIM, ওটা পাবে 26,500 টাকা।
আচ্ছা, physical dual SIM
আর হচ্ছে যেটা ই সিম সহ এটা 26,000 টাকা।
26,500 টাকা, 26,000 টাকা।
মানে এটা ক্যাটাগরি আছে, মানে আসলে ফোন দিলে অথবা আমরা বলে দিব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এরপর হচ্ছে S20 ভাই, সব ফোন কিন্তু S20 শেষ ভাই। S20 কিন্তু গত ভিডিওতে মানে কম হলে 12টা দেখছেন, আজকে দুইটা আছে, তো লাইনে আছে প্রোডাক্ট, ইনশাল্লাহ ফোন দিলে ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ প্রোডাক্ট।
আজকে দুইটা। অবশ্যই অবশ্যই।
এটা S20 12 128 GB, এটাও আজকে একটা অফার প্রাইস থাকবে, গত ভিডিওতে যেটা ছিল ওইটাই, একদম ফ্ল্যাট 22,000 টাকা, একদম ফ্ল্যাট 22,000 টাকা।
22,000 টাকা ভাইয়া।
আমাদের কিন্তু সব ফোন শেষ হয়ে গেছে, আর মাত্র দুইটা আছে। হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু থাকে না এগুলা,
গত ভিডিওতে কি 22 ছিল না 21 ছিল?
না না 22 ছিল।
22 ছিল।
হ্যাঁ, এরপর হচ্ছে S20 plus, S20 plus এটা কিন্তু মানে 12 128 জিবি, এটা কিন্তু লাভ এডিশন, আপনার হাতেরটা ভালোবাসা এডিশন, হ্যাঁ লাভ এডিশন।
ভালোবাসা এডিশন, লাভ এডিশন,
হ্যাঁ, এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকা।
অনলি 25 5।
হ্যাঁ, অনলি 25,500 টাকা লাভ এডিশনটা।
আচ্ছা, লাভ এডিশন। হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে S10, যেটা হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে S10। হ্যাঁ, S10 মানে কতগুলো লাগবে, মানে কতগুলি দরকার সবগুলোই দেওয়া যাবে।
S10 দেখেন কার কতগুলি দরকার।
S10 colour টালার সব মিলা জিলা একদম অ্যাভারেজে সবগুলো আছে। তা S10 আজকে প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা, 18,500।
18 পাস করে দিলেন ভাইয়া।
আচ্ছা যান, 18,500 করে দিলাম, বেছে নিতে পারবেন। দোকান ফোন অন করে, যে এটা অন করা আছে, হ্যাঁ অন করা অবশ্যই আছে, দেখতে হবে অন করা আছে।
ফোন কি অন করা নাই? এই যে আছে। মানে ভাইয়ের কাছে স্যামসাং এর কালেকশন একটু বেশি না ভাইয়া?
জি, আমার কাছে স্যামসাং কালেকশন সবসময় আপডাউন করে, আর প্রোডাক্ট লাইনে আসতে আসবে ইনশাল্লাহ। স্যামসাং, গুগল এগুলো আমাদের কাছে অনেক বেশি থাকে,
ভাইয়ের কাছে স্যামসাং এর কালেকশন বেশি, আর ওই স্যামসাং এর ফোন বেশি কালেকশন থাকলে ভিডিও ভালো রিচ হয়, ওয়াচ টাইম ভালো হয়, অর্ডারও ভালো হয়।
আর কাস্টমারও মানে স্যামসাং বেসমেন্ট কাস্টমারটা ভালো, হ্যাঁ এই জন্য আমি বেশি রাখছি।
এই জন্য ভাইয়া বেশি রাখছে। ভাইয়া তো এমনি বেশি রাখে না, চলে ভালো, এই জন্য বেশি রাখছে।
হ্যাঁ, স্যামসাং এর গুলো আমার কাছে বেশি মানে চলে, এই জন্য আমি স্যামসাং গুলো রাখা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে স্যামসাং S20 FE, S20 FE 6 128 GB, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে, পয়েন্টারি করা আছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র 19
19 হয় না ভাই, এটা আজকে 22,000, 21,000 টাকা স্যার, 21,000 টাকা S20 FE, S20 FE 6 128 GB.
21,000 টাকা ভাইয়া FE। হ্যাঁ,
হ্যাঁ, এরপর হচ্ছে নোট 10, স্যামসাং এর নোট 10, এটা 8 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের ডিভাইস, 8 256 জিবি কালার কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। তো এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা অনলি।
আচ্ছা, এটা কি 12 জিবিটা ভাইয়া?
এটা 8 জিবিটা, 8 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, মানে একদম মানে এট এ টাইম দুইটা সিম একসাথে ইউজ করতে পারবেন আর কি, সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম, এই জন্য প্রাইস একটু বেশি।
8 জিবিটা। আচ্ছা, সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম
তারপর আমি কমাই দিলাম, 26,000 টাকা করে দিলাম, জান 26,000 টাকা।
26,000 টাকা ভাইয়া।
হ্যাঁ, অনলি 26,000 টাকা করে দিলাম নোট 10, নোট 10টা।
ওকে ওকে, নোট 10। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে A53, A53 এটা 6 128 জিবি, এটাও কিন্তু কালার কোয়ান্টিটি আছে, আর এটা কিন্তু খুবই চলে, 5000 mAh battery, Snapdragon processor, charge backup, all মানে অল ওভার মানে কি একটা ভালো ফোন, সব দিক দিয়ে ভালো ফোন।
সব দিক থেকে ভালো। হ্যাঁ,
তো এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
হ্যাঁ, অনলি 19,500 টাকা A53, A53, A53।
A53 মানে A53।
হ্যাঁ, এরপর হচ্ছে A51, মানে এটা কিন্তু মানে গত ভিডিওতে কি একটা ই ছিল, মানে কাস্টমারদের জন্য কি A51 একটা অফার প্রাইসে ছিল, আর এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, এগুলো স্লিপ করে অনেক।
ওকে, A51। এ ভাই স্লিপ করে গিয়া, স্লিপ করে গিয়া।
হ্যাঁ, পিছনে অনেক গ্লোসি তো এই জন্য slip.
Samsung Galaxy A51।
A51, হ্যাঁ A51, এটা মানে ডিসপ্লেটা দেখলে মানে কি বলবো শান্তি, হ্যাঁ আর কিছু লাগবে না।
Okay okay, শান্তি। আচ্ছা, 3D টাইপের, হ্যাঁ,
স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ 6 128 জিবি 3D টাইপের ডিসপ্লে, হ্যাঁ তো এরকমই।
নাচানাচি করে ডিসপ্লেটা, এই যে
তো এইটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 16,000 টাকা, একদম ফ্ল্যাট 16,000 টাকা।
অনলি।
A53, sorry A51, A51 colour quantity কিন্তু বরাবরের মতো আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে। হ্যাঁ, ওকে ওকে ভাই, প্রাইস এটা বলতেছেন একদম ফিক্স ফাইনাল প্রাইস না ভাইয়া?
হোয়াইট আছে, ব্ল্যাক আছে, নিতে পারবেন, একদম ফাইনাল প্রাইস। হ্যাঁ এটা একদম ফাইনাল প্রাইস।
ওকে ওকে,
এরপর হচ্ছে A42, A42 এটা হচ্ছে 4 128 জিবি, এটা 4 জিবি হইলেও কি মানে ডিসপ্লেটা কিন্তু super AMOLED, in display fingerprint, মানে খুবই চমৎকার, ইন ফিঙ্গার থাকবে, Super AMOLED display, মানে সবকিছু অল ওভার কি একটা বেস্ট ফোন ধরতে গেলে এই বাজেটের মধ্যে।
A42। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ইন ফিঙ্গার থাকবে, super AMOLED. আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা A42 5G device, 5G device.
মাত্র A42 5G।
হ্যাঁ এরপর হচ্ছে A80, হ্যাঁ এটা কিন্তু একটা আনকমন ডিভাইস, দেখেন ক্যামেরাটা এই করলো, ফ্লিপ করলো, হ্যাঁ আনকমন একটা ডিভাইস, এ মানে 80 মানে 80, A80, এটা হচ্ছে 8 128 জিবি ডিভাইস, খুবই চমৎকার কিন্তু, মানে
Okay, আনকমন, আসলেও আনকমন। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন ক্যামেরাটা
মানে পিছের ক্যামেরাটাই সামনে হয়ে যাবে, এবার পিছের মানে সামনের ক্যামেরাটাই পিছিয়ে চলে আসবে, মানে এটা উপরে নিচে হয়।
আনকমন।
আনকমন একটা ডিভাইস, A80 বা A80 ধরা চলে। তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 15,500 টাকা।
এটা মেটাল বডি।
এটা মেটাল বডি, হ্যাঁ মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি। হ্যাঁ,
এরপর হচ্ছে হনরের ডিভাইস দেখাই, হনর 15, হনর 15 এটা হচ্ছে 8 256 GB device, Honor 50 colour quantity বরাবর মতো অ্যাভেলেবেল আছে স্টকে, in display fingerprint, মানে 5000 mAh ব্যাটারির মধ্যে খুবই একটি স্ট্রং একটা ডিভাইস, যারা মানে 25-26 বাজেটের মধ্যে নিতে চান, মানে এটার বিকল্প নাই, হনরের বিকল্প নাই।
এটা হচ্ছে in display fingerprint, good looking, পেয়ে যাচ্ছেন অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা, 25,000 টাকায় হনর 15, হ্যাঁ হনর 50 কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
হনর 50। হ্যাঁ ভাইয়া,
এরপর হচ্ছে এলজি ভেলভেট দেখাই, এলজি ভেলভেট 6 128 জিবি, 6 128 জিবি কালার কোয়ান্টিটি আছে আমাদের কাছে। আর এটাও কিন্তু মানে কি মানে আমরা মিনিমাম 3 বছর ধরে সেল করতেছি, but no complain no issue, হ্যাঁ মানে এরকম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা।
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন।
কার্ভ ডিসপ্লের মধ্যে আর সর্বোচ্চ মানে বড় ডিসপ্লের ফোন, এটার উপরে ডিসপ্লে নাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ,
হ্যাঁ এরপর হচ্ছে Xiaomi device দেখাই, Xiaomi 11e 8 256 GB, মানে লো বাজেটের মধ্যে একটা ডিভাইস। হ্যাঁ 11e 8 256 GB, ব্যাটারি ব্যাকআপ ভালো, লং টাইম যারা ইউজ করতে চান, প্রসেসর খারাপ ভালো না, মোটামুটি ভালো।
এগুলি ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দেয়, লং টাইম যাবে আর কি। পাশাপাশি প্রসেসরটাও ফেলে দেওয়ার মতো না, মোটামুটি ভালো আছে আর কি।
তো এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ বা এটা 8 256 জিবি কিন্তু দেখাই দিব, আচ্ছা দেখাই দিই।
এখানে দুইটা বক্স ছিল, দেখাই দিবেন? অবশ্যই দেখাই দেই।
এটা হচ্ছে Honor X9b, যেটার মধ্যে অনেকগুলো কষ্ট আছে, হ্যাঁ কষ্ট লুকানো কাহিনী এখানে আছে, যেটা অনেকগুলো গ্রিন লাইন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ
সুন্দরের ভিতরেও যে কষ্ট আছে, হ্যাঁ, এই যে এটা দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ এটা দেখলেই বোঝা যায়, এটা দেখলেই বোঝা যায়। এটা হচ্ছে Honor X9b, এটা হচ্ছে 8 256 জিবি মেবি, হ্যাঁ দেখি 12 256 জিবি high selling phone হতো।
এইটা গ্রিন লাইন না হইলে এইটাই হনরের সব থেকে high selling phone হয়ে যেত
তো এটার প্রাইস আজকে থাকবে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকায় X9b, X9b এরকম মানে green line device, green সাথে ফ্রি, হ্যাঁ, green line free.
অনলি। green line সাথে free, প্রাইস কম কিন্তু green line free.
এরপর হচ্ছে জিটি মাস্টার এডিশন, একদম বক্স টক্স সব সহ আছে, হ্যাঁ, একদম বক্স টক্স সব সহ জিটি মাস্টার এডিশন, যেটা মানে আমাদের কাছে পেয়ে যাবেন একদম বক্স, চার্জার, কেবল, মানে সবকিছু আছে, দেখেন সবকিছু আছে। তো এটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 20,500 টাকা। আচ্ছা, 20 করে দিলাম, জান 20 করে দিলাম, হ্যাঁ 20 করে দিলাম।
20,500 টাকা, 20। ওকে ওকে।
এরপর আমরা ইয়া দেখাই, Xiaomiর ফ্ল্যাগশিপ মডেল দেখাই, Xiaomi Mi 11 Ultra।
11 Ultra
Mi 11 Ultra, যেটা মার্কেটে কিন্তু মানে কি বলে চূড়ায় শীর্ষে আছে ধরতে গেলে, মানে খুব রানিং প্রোডাক্ট একটা Mi 11 Ultra। হ্যাঁ, এই যে এটা চার্জ আছে 120x zoom, মানে কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
120 এক্স জুম।
আর আমরা এগুলো কিন্তু হোলসেল করে থাকি, তো মার্কেটে এটা আমার থেকে বেশি কমে দিক কেউ দিতে পারবে না। আপনি শপে আসলে ইনশাল্লাহ একটা ওনার পাবেন, এতটুকু আমি গ্যারান্টি দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Mi 11 Ultra, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র বক্স যেগুলো, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 42,000 টাকা, 42K।
42K,
আর বক্স ছাড়া যেগুলো, এগুলো থাকবে হচ্ছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। হ্যাঁ,
তারপর আসলে একটা সম্মানে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। হুম
তারপর Xiaomi আর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই, Mi Civi 2। Civi 2 এটা মানে খুবই চমৎকার একটা ডিসপ্লের ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, মানে পিছনে মানে কি বলে গ্লাস বডি, হ্যাঁ মানে খুবই চমৎকার।
হুম,
এই বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা ধরতে গেলে CB2, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র 28,000 টাকা, জান একদম নতুনের মতো কন্ডিশন, মাত্র 28,000 টাকা CB2 পেয়ে যাচ্ছেন।
নতুনের মতো কন্ডিশন। CB2, হ্যাঁ, এটা কি CB1?
CB2, এটা CB1, হ্যাঁ CB1, এটা আরও স্লিম, আরও কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই আরও সুন্দর ডিভাইস, হ্যাঁ মানে খুবই চমৎকার। যারা নিতে চান এই বাজেটের মধ্যে CB2টা নিতে পারেন, যেটা বাংলাদেশে এখন অফিসিয়ালি আনঅফিসিয়ালি কোনোভাবে আসে নাই। হ্যাঁ, তো CB1 এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
25,000।
আর বক্স এগুলো এখন আসে নাই, বক্স আসলে তখন 1,000 টাকা বা 2,000 টাকা এদিক ওদিক হবে আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। Find X5 Pro,
হ্যাঁ, Oppo Find X5 Pro, এটা হচ্ছে 12 256 জিবি, 12 256 জিবি, কালার কোয়ান্টিটি আছে, এটা হোয়াইট কালারটা দেওয়া যাবে, হোয়াইট কালারটাও আছে।
হ্যাঁ,
এটা আছে, এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 39,500 টাকা।
Find X,
Find X5 Pro 12 256 GB পেয়ে যাচ্ছেন মাত্র 39,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে ওপ্পোর ফ্ল্যাগশিপ Find X5 Pro, পাশাপাশি কার্ভ ডিসপ্লে, হ্যাঁ,
ওপোর ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা Find X5 Pro, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, মানে 8 Gen 2 processor, মানে কি বলবো সবকিছুই কিন্তু অলরাউন্ডার।
ভালো ক্যামেরা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 6 Pro, Oppo Reno 6 Pro curve ডিসপ্লের মধ্যে, মানে এটা খুবই চমৎকার একটা ডিভাইস, যারা নিতে চান নিতে পারেন। Oppo Reno 6 Pro এটা হচ্ছে 12 256 জিবি ডিভাইস, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo Reno 5 Pro, Oppo Reno 5 Pro এটাও কিন্তু ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে রেনো সব সিরিজে কিন্তু মোটামুটি ফ্ল্যাগশিপ থাকে, মানে কি বলে ওপ্পোর।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 5 Pro 8 128 GB, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা,
21,000 টাকায় মানে খুবই চমৎকার একটা ডিভাইস, চার্জ ব্যাকআপ সব কিছু কি অল ওভার পারফরমেন্স কিন্তু ভালো পাবেন।
ক্যামেরা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস।
জি অবশ্যই একটা ভালো প্রাইস, ভালো প্রাইস। হ্যাঁ, এরপর হচ্ছে কি জানি বলে Pixel 7 Pro।
ওকে, 7 Pro
Pixel 7 Pro, এটা হচ্ছে 8 256, সরি 12 256 জিবি, 12 128 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। 12 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা,
আর 12 256 জিবি দিয়ে দিব মাত্র 42,000 টাকা। 40 আর 42, হ্যাঁ 40 আর 42-এ পেয়ে যাচ্ছেন পিক্সেল 7 প্রো।
40,000 এবং 42।
এরপর হচ্ছে পিক্সেল 7 দেখাই।
7।
পিক্সেল 7 8 128 জিবি, 8 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। 8 128 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,000 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে 8 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
33,000 আর 31,000 টাকা।
ভাই এগুলি ডিসপ্লে তো জেনুইন হবে?
একদম যে ডিসপ্লে বলেন সব কিছু জেনুইন। আর আমার প্রোডাক্টকে যদি কপি ক্লোন প্রুফ করতে পারে, আমরা সাথে সাথে ক্যাশ রিটার্ন দিয়ে দিব, একদম সাথে সাথে, কোনো কথা সেকেন্ড কোনো কথা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর হচ্ছে Pixel 6 Pro।
হ্যাঁ,
Pixel 6 Pro এটা হচ্ছে কি বলে 12 128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 30,000 টাকা।
মাত্র।
মাত্র 30,000 টাকায় Pixel 6 Pro। Pixel 6 Pro কিন্তু প্রাইস কমছে, এই জন্য কিন্তু কমায় দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেকে ভাবে যে প্রাইস একরকম রাখি কিনা, আমরা প্রাইস কমলে অবশ্যই আপনাকে কমায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপ এন্ড ডাউন হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6a
এরপর হচ্ছে Pixel 6a। 6a এটা হচ্ছে 6 128 জিবি, এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
600 জিবি।
আর 6 আছে আমাদের, মানে আজকে রিসিভ করবো, মানে করা হয় নাই।
আচ্ছা,
পিক্সেল 6 8 256 জিবি কিন্তু আমাদের স্টকে চলে আসছে।
কত? 22 না 23?
8 256 না ভাই, 22 23 কেমন না, এটা 8 128 জিবি 23,000 টাকা আমরা ভিডিওতে দেওয়া।
তাহলে
আর 8 256 জিবি থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা।
25।
256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু আমাদের স্টকে কিন্তু খুবই মানে শীঘ্রই চলে আসছে, আজকে কালকের মধ্যে পেয়ে যাবেন।
কল দিলেই হবে।
হ্যাঁ, কল দিলেই হবে। এরপর হচ্ছে সনিতে যাই, water resistant Sony Xperia 5 Mark 3, 5 Mark 3 8 256 GB, colour quantity কিন্তু তিনটেই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু টাইটানিয়াম গ্রের মতো লাগে কিন্তু, যে টাইটানিয়াম আইফোন স্যামসাং এর S24 আলট্রার মতো।
হ্যাঁ, ওই যে আইফোন বা স্যামসাং এর S24 আলট্রার মতো।
তো এইগুলো কিন্তু খুবই চমৎকার। 5 Mark 3 এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা 5 Mark 3।
18,000 টাকা।
5 Mark 3, 5 Mark 3 colour quantity আছে কিন্তু বরাবরের মতো বেছে নিতে পারবেন।
Okay okay, 5 Mark 3
এরপর হচ্ছে 1 Mark 3, 1 Mark 3 12 256 GB, colour quantity কিন্তু এটাও আছে আমাদের কাছে। তো 1 Mark 3 12 256 GB, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব বলেন?
24। হ্যাঁ,
24 না 25 করে দিলাম জান, 25,000 টাকা।
24 পাস করেন।
আচ্ছা যান, 24 5 করে দিলাম। 1 Mark 3 colour quantity কিন্তু আছে, দেখে বেছে নিতে পারবেন। এরপর হচ্ছে 10 Mark 4, 10 Mark সিম, একটা ফিজিক্যাল সিম, এর প্রাইসটা কমায় দিব ইনশাল্লাহ।
ই সিম, একটা ফিজিক্যাল সিম,
এটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকায় ওই কি যে 10 Mark 4, 10 Mark 4 13,500 টাকা, 13,500 টাকা।
13,000। 10 Mark 4 পাচ্ছেন 13,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে কি জানি বলে এটা কি R6, Aquos R6, Aquos R6 এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ, ডট ডট সহ, ডট ডট ছাড়া দুইটাই আছে।
Aquos R6, হ্যাঁ, ডট ডট সহ নাকি?
ডট ডট সহ যেগুলো, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 16,000 টাকা।
আর
আর ডট ডট ছাড়া যেগুলো, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 18-19 এরকম পড়ে আর কি।
ডট ডট সহ 18 রাখেন, আর ডট ডট ছাড়া 16 দেন।
তো ডট ডট ছাড়া না সম্ভব কেমন, এটা তো ধরেন কাস্টমারের সাথে ইয়ে হয়ে গেল। হ্যাঁ, যে কি হলো, তো ডট ডট ছাড়া যেটা, এটা প্রাইস থাকবে হচ্ছে বেশি, যেগুলো ডট ডট ছাড়া, ডট ডট এটা তো বলে দিলাম, এটা বলে দিলাম তো।
কি হইলো ভাই? ও, তো সেটা বলতে হবে তো আমাকে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো হচ্ছে এটা হচ্ছে লাইকা 1, লাইকা লেডিস ওয়ান, এটা হচ্ছে 12 256 জিবি। এটার প্রাইস আজকে থাকবে একটু বেশি, মার্কেটে নাই, আমাদের পারচেস একটু বেশি পড়তে আছে, যেটা সত্যি কথা। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা, হ্যাঁ। এরপর হচ্ছে Poco M6 Pro, M6 Pro, এটা হচ্ছে 12 512 জিবি স্টোরেজের ডিভাইস। এটা প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
পোকো
পোকো এটা ইয়া এক্স ইয়া 6 pro, M6 Pro, হ্যাঁ, M6 Pro 12 256 GB, এটা থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা।
M6 Pro. ওকে, এটা হচ্ছে একটা গেমিং ফোন।
25,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা গেমিং ফোন, জি, একটা গেমিং ফোন, যারা নিতে চান নিতে পারেন। এরপর হচ্ছে অ্যান্ড্রয়েড, আইফোন, অ্যান্ড্রয়েড শেষ করে আইফোনে যাই।
আইফোন বালমোটা অনেকদিন পর দেখলাম।
বালমুডা, মানে অনেকদিন পর আবারও কিন্তু মার্কেটে চলে আসছে বালমুডা। এটা ক্যামেরা ট্যামেরা সবকিছু কি অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
বালমুডা, এটা হচ্ছে 6 128 জিবি স্টোরেজের ডিভাইস, এটা থাকবে মাত্র 10,500 টাকা।
কত
মাত্র 10,500 টাকায় 6 128 জিবি এরকম একটা চমৎকার একটা ফোন কিন্তু পেয়ে যাবেন কিন্তু আমাদের।
দেখছেন, পিছনে সাইন করা আছে,
হ্যাঁ, এটা কিন্তু মানে কি বল স্পেশাল এডিশন ধরতে গেলে 6 জিবি র্যাম, 128 জিবি, অনেক জোস।
6 জিবি র্যাম, আর এটার ক্যামেরাটা কিন্তু অনেক জোস।
হ্যাঁ, তারপর আইফোন না, বক্স দিকগুলো দেখা যায়।
ওকে, আইফোন
P30 Pro, P30 Pro এগুলো কিন্তু একদম নতুন আসছে আমাদের স্টকে, মানে একদম বক্স টক সব সহ।
P30,
হ্যাঁ, এগুলো কিন্তু আরো আছে আমাদের স্টকে, আসবে যাবে এরকম আর কি, সবসময় এটা পাবেন আর কি আমাদের কাছে।
হ্যাঁ P30 Pro
P30 Pro box সহ সবগুলো কালার এখানে অ্যাভেলেবেল আছে। বক্স সহ এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
বক্স 21,
21 তো যায় না ভাইয়া, আচ্ছা 22 করে দিলাম, 21 5 হয় না, 22 করে দিলাম, 22 করে দিলাম।
21 পাঁচ যায় না, 22।
বক্স যতগুলো আছে সবগুলো বক্স কালার কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন।
এই একটা ফোন আছে
এটা হচ্ছে Turbo 3, Redmi Turbo 3, এটাও কিন্তু খুবই চমৎকার, 12 256 জিবি গেমিং ফোন যারা চান, 8 Gen 3 processor, মানে 8 Gen 2 আছে না 3 আছে মেবি, 8 Gen 3 প্রসেসরের মধ্যে খুবই চমৎকার একটা ফোন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,500 টাকা।
টার্বো,
টার্বো 3 12 256 জিবি, 12 256 জিবি 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 25 5।
হ্যাঁ, এখানে আইফোন, এটা হচ্ছে iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max, এটা কিন্তু মানে মেবি 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 62,000 টাকা, অনলি 62,000 টাকা, 62,000 টাকা 12 Pro Max, 12 Pro Max 256 GB.
এখানে আইফোন অনলি 62,000 টাকা, 12 Pro Max।
এরপর হচ্ছে 12 প্রো আছে আমাদের স্টকে। আমরা আইফোন একটু কম কালেক্ট করি, কারণ আমাদের অ্যান্ড্রয়েড বেশি, তো যে দোকানে আবার আইফোন বেশি থাকে, অ্যান্ড্রয়েড কম থাকে। তো এটা হচ্ছে আইফোন 12 প্রো 128 জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 48,500 টাকা, 48,500 টাকা only 12 Pro 128 GB.
48,000, 12 Pro।
এরপর হচ্ছে আইফোন 11 128 জিবি আছে, 128 আর 64 জিবি দুইটাই আছে।
11,
128 জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যেটা 64 জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 29,500 টাকা, অনলি 29,500 টাকা পাবেন 64 জিবি। আর 128 জিবির প্রাইস পাচ্ছেন হচ্ছে কত? 33,000 টাকা অনলি।
11 প্রো
হচ্ছে 11 প্রো, এটা হচ্ছে 256 জিবি, আইফোন 11 প্রো 256 জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 38,500 টাকা, 38,500 টাকা।
38 5,
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন XS 256 GB, এটাও কিন্তু খুবই চমৎকার, কালারটা কিন্তু খুবই সুন্দর, মার্কেটে গোল্ড কালার যেটা চলে, এটা অনলি 26,000 টাকা, 25,500 করে দিলাম, 25,500 টাকা করে।
গোল্ড কালার পেয়ে যাচ্ছেন অনলি 25 5।
এরপর হচ্ছে XS Max, এটা কিন্তু 256 জিবি, 256 জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 34,500 টাকা।
XS Max অনলি।
অনলি 34,500 টাকা থাকছে।
প্রাইস কি ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস ঠিক আছে, মানে প্রোডাক্ট অনুযায়ী ঠিক আছে ভাই, প্রোডাক্ট অনুযায়ী প্রাইস দেখা যায় কম বেশি করে। হ্যাঁ, এটা প্রোডাক্ট অনুযায়ী ঠিক আছে। এরপর হচ্ছে আইফোন এক্স 256 জিবি, আইফোন এক্স 256 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22 প্লাস, হ্যাঁ,
এরপর হচ্ছে আইফোন 8, যারা কম বাজেটের মধ্যে একটা আইফোন চাচ্ছেন ইউজ করার জন্য, নর্মালি কিন্তু খুবই সুন্দর চমৎকার আইফোন 8 64 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা অনলি।
হ্যাঁ, আজকে ছিল মোটামুটি না অনেকই কালেকশন আজকের ভিডিও।
এই ছিল মোটামুটি আজকের কালেকশন, আজকের ভিডিও।
তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু প্রতি সপ্তাহে আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই ফলো করবেন ফাহাদ ভাই চ্যানেলকে, অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন।